আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি আম্মা বা'দ। ওয়া মিন সাম্মা জাযা মারারতু বিরাজুলিন হাসানিল ওয়াজহি ওয়া আমতানাআ বিজাইদিন হাসানিল ওয়াজহি ওয়া জাযা আদ-দারিবা যাইদিন ওয়াদ-দারিবু যাইদিন ওয়া আমতানাআ আদ-দারিবু যাইদিন খিলাফান লিল ফাররাই ওয়া দুউফা আল ওয়াহিবুল মিআতি আল হিজানি ওয়া আবদিহা। দেখেন, গত ক্লাসে আমরা পড়েছি এজাফতে লফজি তাখফিফ ছাড়া আর কিছু ফায়দা দেয় না।
হুম।
এজাফতে মানবীর ফায়দা কি? তারিফ, তাখসিস, অর্থগত ফায়দা দুটা।
হ্যাঁ। জি।
আর তাখফিফও তো আছে এজাফতে মানবীতে।
জি।
এজাফতে মানবীতেও কি নুনে তাসনিয়া, নুনে জামা পরে যাওয়া, তানবিন পরে যাওয়া আছে না? তাহলে এজাফতে মানবীর ফায়দা এমনি এমনি আমরা আগের ক্লাসে এগারোটা না বারোটা বলেছি এজাফতে মানবীর ফায়দা।
জি।
কিন্তু আমরা সবার কাছে প্রসিদ্ধ ফায়দা কয়টি? তিনটি: তারিফ, তাখসিস, তাখফিফ।
তিনটি।
তাখফিফ হলো শব্দের মধ্যে, তারিফ আর তাখসিস অর্থের মধ্যে। মানে মুজাফিলা মারাফা হলে মুজাফা মারাফা হয়ে যায়, মুজাফিলা না করা হলে তাখসিস হয়। এই তারিফ আর তাখসিসের ফায়দা। আর নুনে তাসনিয়া, নুনে জামা পরে যাওয়া, তানবিন পরে যাওয়া, এটা হলো তাখফিফ। তো এজাফতে লফজিতে কি বলা হয়েছে? ওয়ালা তুফিদু ইল্লা তাখফিফান ফিল লফজি। এজাফতে লফজি তাখফিফ শব্দের মধ্যে তাখফিফ ব্যতীত আর কোনো ফায়দা দেয় না, মানে তারিফের ফায়দা দেয় না, তাখসিসের ফায়দা দেয় না।
হুম। দেয় না। দেয় না।
তাহলে ওয়ামিন সাম্মা, এই কারণে, এই সাম্মা ইসমে ইশারা, এই এই কারণে মানে যেগুলো উল্লেখ করা হয়েছে সেগুলোর কারণে।
কারণে। জি।
তো কি উল্লেখ করা হয়েছে? এজাফতে লফজির মধ্যে কি উল্লেখ হয়েছে? উল্লেখ হয়েছে যে এজাফতে লফজির মধ্যে ইন্তিফায়ে তারিফ নফি হয়েছে, এটা ইন্তিফায়ে তারিফ, তারিফের ফায়দা দেয় না, এটা বলা হয়নি, এটা শব্দের মধ্যে না থাক না।
জি।
ওয়ালা তুফিদু ইল্লা তাখফিফান মানে কি? তারিফের ফায়দাও নাই, তাখসিসের ফায়দাও নাই, তারিফের ফায়দাও নাই, তাখসিসের ফায়দাও নাই, তাখফিফের ফায়দা আছে, শুধুমাত্র তাখফিফের ফায়দা।
জি। আছে।
তাহলে ওয়ামিন সাম্মা, এটার মুশারুন ইলাই হলো ইন্তিফায়ে তারিফ, ইন্তিফায়ে তাখসিস, উজুদে তাখফিফ, তাখফিফ থাকা, শুধু তাখফিফের ফায়দা দে আর তারিফ আর তাখসিসের ফায়দা দেয় না, এই কারণে।
জি। তাই। তাকসিস। জি।
এই জাজা জায়েজ, মারারতু বিরজুলিন হাসানিল ওয়াজিহি, এটা জায়েজ।
কারণে।
মারারতু বিরজুলিন হাসানিল ওয়াজিহি জায়েজ।
জায়েজ।
কেন জায়েজ দেখেন, এজাফতে লফজির মধ্যে কিসের ফায়দা? তাখফিফের। তারিফ আর তাখসিসের ফায়দা নাই, তারিফ আর তাখসিসের ফায়দা।
নেই।
দেখেন তো হাসানিল ওয়াজিহির মধ্যে তাখফিফ পাওয়া গেছে কিনা?
জি।
গেছে, ওই তানবিন পড়ে গেছে তো হাসানিল ওয়াজিহি।
জি।
আবার মুজাফিলা থেকে জমিটা পড়ে গেছে, মুজাফেও তাখফিফ, মুজাফিলার মধ্যেও তাখফিফ, তাখফিফ হয়েছে। ওয়াজে হি, ওয়াজে হিনা, এটা ওয়াজে হু হু, মূলত হাসানের ফাইল।
জি। ফাইভ।
তাহলে এজাফত করে দেওয়ার পরে হচ্ছে হাসানিল ওয়াজিহি, তাহলে মুজাফ থেকে তানবিন পড়ে গেল, মুজাফিলা থেকে জমির পড়ে গিয়েছে, মুজাফেও তাখফিফ, মুজাফিলার মধ্যে তাখফিফ।
জি।
আবার জায়েজ আরেক কারণে, কি কারণে দেখেন, তারকিব কি? মারার তু ফেল, জমিরে তু ফাইল, বা হরফে জর, রজুলিন মৌসুফ, হাসানি মুজাফ আল ওয়াজহি মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে রজুলি এর সিফত, মৌসুফ সিফত মিলে বা হরফে জারের মজরুর, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলাই ফেলিয়া।
ফাইভ।
এখন দেখেন তো হাসানিল ওয়াজহি, তো হাসান তো মুজাফ, আল ওয়াজহি মুজাফিলাই, আল ওয়াজহি মারাফা না, তা আল ওয়াজহি মারাফা হলে মুজাফও যদি মারাফা হয়ে যায় তাহলে তো হাসানিল ওয়াজহি রজুল থেকে সিফত শুদ্ধ না হওয়ার কথা, কারণ রজুল তো না করা, হাসানিল ওয়াজহি তো মারাফা, হাসানিল ওয়াজহি বলা হচ্ছে না, এটা জায়েজ হবে এই কারণে যেহেতু এজাফতুল লফজি তারিফের ফায়দা দেয় না। মুজাফিলা মারাফা হলে মুজাফ মারাফা হয়ে যায় না, মুজাফিলা না করা হলে মুজাফ তাখসিস হয় তাখসিস হয় না। এই দুটোটা যেহেতু নফি, মারা মারাফার দিকে এজাফত হলে মারাফা হয়ে যাওয়া এটা নফি, এটা নেই। মুজাফিলা না করা হলে মুজাফ তাখসিস হয়ে যাওয়া এটা নেই। এগুলো নফি হওয়ার কারণে মুজাফিলা মারাফা হলে মুজাফ মারাফা হওয়া, সেটা নফি হওয়ার কারণে এটা জায়েজ। সেটা যদি থাকতো জায়েজ হতো না, কারণ রজুলিন না করা। হাসানিল ওয়াজিহি যদি হাসান আল ওয়াজিহি মারাফার দিকে এজাফত হওয়ার কারণে মারাফা হয়ে গেলে তখন মৌসুফ সিফত ধরা জায়েজ হতো না, কিন্তু এখন জায়েজ কেন? হাসান এটা মারাফার দিকে এজাফত হওয়ার পরও এখনো না করা, তো না করা না করা তাতাবুক আছে, তাই এই তারকিবটা জায়েজ। এই তারকিবটা ওয়াম তানা আ জায়েজ নাই, বিজাইদিন হাসানিল ওয়াজিহি এটা জায়েজ নাই। কেন? হাসানিল ওয়াজিহি মুজাফার মুজাফিলাই, এজাফতটা হলো এজাফতুল লফজি, এজাফতুল লফজি মারাফার দিকে এজাফত হলো মারাফা হয় না, তো তাহলে হাসানিল ওয়াজিহি হাসানটা এখন মারাফা না না করা? না করা। এজাফতুল লফজি মারাফার দিকে এজাফত হলো মারাফা হয় না যে, এই কারণে হাসানটা এখনো না করা না, তো জায়েজ হলো মারাফা আলম, মারাফা থেকে কি না করা সিফত হতে পারবে? পারবে না। এই কারণে মারার তু বিজাইদিন হাসানিল ওয়াজিহি এটা জায়েজ নাই, বিজাইদিন হাসানিল ওয়াজিহি জায়েজ, বাহ্যিকভাবে মনে হচ্ছে জায়েজ হবে, কেন হাসানিল ওয়াজিহি তো মারাফার দিকে এজাফত, সে হিসেবে মারাফা হয়ে গিয়েছে, মারাফা থেকে মারাফা মৌসুফ সিফত হয়েছে এরকম মনে হচ্ছে। আসলে কিন্তু আল ওয়াজিহি মারাফার দিকে হাসান এজাফত হলেও হাসানটা মারাফা হয়নি, এজাফত লফজি যে কারণে, এই কারণে এটা জায়েজ নাই। যেহেতু তারিফের ফায়দা দেয় না, এই কারণে এটা তারিফের ফায়দা দেয় নাই বিদায় মারারতু বিরজুলিন হাসানিল ওয়াজিহি জায়েজ, তারিফের ফায়দা দেয় নাই বিদায় মারারতু বিজাইদিন হাসানিল ওয়াজিহি জায়েজ নাই, তারিফের ফায়দা দেয়নি যে কারণে। আচ্ছা, এরপর দেখেন ওয়া যা যা জায়েজ, এই কারণে জায়েজ মানে ফায়দা পাওয়া যাবে যে কি তাখফিফ, তাখফিফ থাকতে হবে, ও দুটোটা থাকবে না, তাহলে জায়েজ হওয়ার জন্য কি থাকতে হবে? জায়েজ হওয়ার জন্য কি থাকতে হবে? তাখফিফ। যেহেতু তাখফিফ হলে হয়ে যাবে, আর বাকিগুলো দেখার প্রয়োজন নাই, শুধু তাখফিফ আছে কিনা দেখতে হবে যে, এই কারণে যা যা জায়েজ আর দরি বা জাইদিন এটা কি আছে? মুজাফির শুরুতে আলিফ লাম, এরপরও জায়েজ, কি আছে কি নাই এটা দেখতে হবে যে না, তাখফিফ হয়েছে কিনা দেখতে হবে যে, তাখফিফ উজুদ থাকতে হবে। আচ্ছা, এখানে আর দরি বা জাইদিনের মধ্যে তাখফিফ নাই, আছে, এটা কি নুনে তাসনিয়া করে যাওয়া, তাখফিফ দু ধরনের না, মুজাফের মধ্যে তাখফিফ হলো তানবিন পরে যাওয়া, নুনে তাসনিয়া পরে যাওয়া, নুনে জামা পরে যাওয়া।
জি। করিলাম।
মুজাফিলের মধ্যে তাখফিফ হলো মুজাফিলা থেকে জমির হজব করে দিয়ে মুজাফের মধ্যে মুস্তাতির রাখা, ওই সিফতের সিগারের মধ্যে মুস্তাতির রাখা। তাহলে এখানে তাখফিফ হয়েছে, হয়েছে কি নুনে তাসনিয়া পরে গিয়েছে, এ কারণে এটা জায়েজ।
জি। পড়ে গিয়েছে।
আর দরিবু জাইদিন এটাও জায়েজ, কেন?
যায়।
আর দরিবু থেকে নুনে জামা পরে গিয়েছে, নুনে জামা।
পড়ে গিয়েছে। পড়ে গিয়েছে।
ওয়াম তানা আর দরিবু জাইদিন এটা নিষিদ্ধ।
জি।
ওয়াম তানা জায়েজ নাই, আর দরিবু জাইদিন এটা কি নাই?
জায়েজ।
কেন?
নিষিদ্ধ জায়েজ নেই।
আমরা বলেছি এজাফতে লফজির জন্য তাখফিফ পাওয়া যেতে হবে, ওই ওয়ামিন সাম্মা মানে সেটা তাখফিফ উজুদ থাকতে হবে।
জি। হবে। জি। হবে।
এখন তাখফিফ উজুদ থাকতে হলে আর দরিবু জাইদিনের মধ্যে তাখফিফ আছে?
নেই।
আর দরিবু জাইদিনের মধ্যে তো তাখফিফ দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না?
দেখা যাচ্ছে না।
তানবিন তো পড়ে নাই, তানবিন তো পড়েছে আলিফ লামের কারণে, এজাফতের কারণে না।
কারণ
আবার মুজাফিলাই থেকে কি জমির হজব করেছি?
না।
মুজাফিলার মধ্যে তো জমিন নাই, ও জায়েদ আলম অবস্থায় তো কারো দিকে এজাফত হয় না, তাহলে জমিরও কই হজব করলাম?
নেই।
এটা আল গুলাম হলে না বলতে পারতাম গুলাম হু ছিল, আল ওয়াজহু থাকলে বলতে পারতাম ওয়াজহু হু ছিল।
ছিল। ছিল।
এখানে তো এটা জায়েদ, জায়েদ জায়েদ তো কারো দিকে এজাফত হবে না আলম অবস্থায়, ঠিক আছে?
জি।
তাহলে এই এইটার মধ্যে যেহেতু তাখফিফের ফায়দা পাওয়া যায়নি, এজাফতে লফজির জন্য তাখফিফের ফায়দা পাওয়া যাওয়া শর্ত, তো শর্ত যখন ফাউত হয়ে গিয়েছে, ইজা ফাতার শর্ত ফাতাল মাশরুত, শর্ত যখন নাই এই এজাফত এটাও জায়েজ নেই।
জি। শর্ত। জায়েজ।
বুঝছেন এখন?
জি।
আর দরিবু জাইদিন কেন জায়েজ না এটা বুঝছেন তো?
জি।
খিলাফান লিল ফররাই, ইমাম হররা খেলাফ করেছে, উনি বলতেছে আর দরিবু জাইদিন জায়েজ। তাহলে জমহুর বলতেছে যেহেতু তাখফিফ নাই সেই কারণে আর দরিবু জাইদিন জায়েজ নাই।
জায়েজ।
আবার ইমাম ফররা খেলাফ করেছে, তার মানে উনি বলতেছে আর দরিবু জাইদিন কি আছে?
জায়েজ আছে।
আর দরিবু জাইদিন।
জায়েজ।
আচ্ছা, আমাদের জায়েজ না হওয়ার কারণ আমরা বর্ণনা করেছি কি তাখফিফ নাই। তাখফিফ বা এজাফতে লফজি শুদ্ধ হওয়ার জন্য তাখফিফ হতে হবে, তো তাখফিফ তো এখানে নাই।
নাই। হতে হবে।
এখানে কি তানবিন এজাফতের কারণে পড়ে গেছে এটা তো বলা যাচ্ছে না, আলিফ লাম আছে যে পড়ে গেছে।
নাই। যাচ্ছে না। জি।
আর মুজাফিলা থেকে জমির হজ হবে এটাও তো বলার সুযোগ নাই, মুজাফিলা তো জায়েদ আলম, যেটা এটা জায়েজ নাই।
জি। জায়েজ না। জায়েজ।
ইমাম ফররা যে জায়েজ বলতেছে ওনার পক্ষে চারটি কারণে, কয়টি কারণে?
জি। চারটি গান।
কয়টি কারণ আছে জায়েজের? এই চারটি কারণ সবগুলা মুসান্নিফ উল্লেখ করবে, আবার খণ্ডন করবে।
চারটি।
ইমাম ফররা আর দরিবু জাইদিনকে জায়েজ বলার জন্য কয় কারণ দেখাচ্ছে?
চারটি গান
চার কারণ দেখাচ্ছে। একটি দিক, একটি হলো ওনার যুক্তি, এটা কি যুক্তি দেখেন, এটা এখানে উল্লেখ হয়নি। এখানে যুক্তি ইমাম ফররার যুক্তি হলো এখানে তাখফিফ হয়েছে।
হয়েছে।
তাখফিফ মানে মুজাফ থেকে তানবিন, নুনে তাসনিয়া, নুনে জামা এগুলো পরে যাওয়া না।
জি।
উনি বলছে যেখানে তাখফিফ হয়েছে কেমনে? এটা মূলত ছিল যে এরকম দরিবুন জাইদান, এটার আগে মুক্তাদা মানবেন, হাজা তাজা যা মানার মানবেন, না হয় দরিবুনের জমি ফিরবে কোন দিকে।
জাইদা। জি।
তো দেখেন দরিবুন জাইদান কি ছিল মূলত?
দরিবুন জাইদা।
দরিবুন জাইদান, এরপর এজাফত করে দেওয়া হয়েছে, হয়েছে দরিবু জাইদিন। দরিবু দরিবু জাইদিন জায়েজ কিনা?
জাইদা। জি।
কেন? তানবিন পড়ে গেছে তো।
পড়ে গেছে।
দরিবুন জাইদান তানবিন ছিল না, দরিবু জাইদিন, দরিবুন জাইদান তানবিন ছিল, দরিবু জাইদিন তানবিন নেই।
জি। জাইদা ছিল। নাই।
তাখফিফ হয়েছে কি হয়নি?
হয়েছে।
তানবিন পড়ে গেছে কিনা এজাফতের কারণে?
জি।
এজাফত করে দেওয়ার পরে আলিফ লাম আনা হয়েছে, আল দরিবু জাইদিন। আর দরিবু, তাহলে যখন এজাফত করেছি তানবিন কি আলিফ লামের কারণে পড়েছে নাকি এজাফতের কারণে পড়ছে?
জাইদ।
এজাফতের কারণে আলিফ লাম তো ছিল না, আলিফ লাম টানছি যে এজাফতের পরে। ফররা বলতেছে যে ইমাম ফররা উনি বলতেছে মূলত দরিবুন জাইদান ছিল, এজাফত করলাম দরিবু জাইদিন, তাখফিফ হয়েছে কিনা এজাফতের কারণে, এরপরে আলিফ লাম আনলাম আর দরিবু জাইদিন। এখন তানবিনটা কি আলিফ লামের কারণে পড়েছে নাকি এজাফতের কারণে? এজাফতের কারণে। তানবিনটা আগে ফেলে দিয়েছি, যখন এজাফত করছি তখন আলিফ লাম টানছি যে পরে, এ ফররা, ফররার এই যুক্তি ইয়া কি হবে, উত্তর কি হবে?
জি
জমহুরের মতো তো জায়েজ নাই, জমহুরের মতো তো কিনে জায়েজ, এটা কি বলবো আমরা?
জি নেই
বলবো যে মুতাকাল্লিম, যে কথাটি বলে সে প্রথম শুরুতেই বলে যে আর দরিবু জাইদিন, প্রথম শুরুতে কি বলে যে নাকি এরকম করে দরি প্রথমে বলে দরিবুন জাইদান, এরপরে দরিবু জাইদিন, এরপর আলিফ লাম এনে আর দরিবু জাইদিন, এরকম বলে।
জি বলেন জি বলে না আদ-দরিব
শুরু থেকে বলে যে আর দরিবু জাইদিন, তাহলে আর দরিবু জাইদিন শুরু থেকে মুতাকাল্লিমে বলে, আমি কিভাবে বলবো মূলত দরিবুন জাইদান ছিল, এরপরে দরিবু জাইদিন হয়েছে, এরপরে আলিফ লাম আনা হয়েছে আর দরিবু জাইদিন।
জি জাইদান ছিল জি নেই
এটার পক্ষে কোনো দলিল আছে? আন্দাজে বললে তো হবে না, আন্দাজে বললে তো হবে না। মূলত দরিবুন জাইদান, দরিবু জাইদিন, দর, এরপরে দরিবু জাইদিন করে আলিফ লাম আনা হয়েছে।
জি
মুতাকাল্লিমে তো প্রাথমিকভাবে বলতেছে ইবতিদান বলতেছে আর দরিবু জাইদিন, উনি তো আলিফ লাম ছাড়া একবার বলে আবার আলিফ লাম আনে নাই।
জি জি
সুতরাং দেখা যাচ্ছে যে এখানে আলিফ লামটা আগে থেকে এজাফত করে দেওয়ার পরে আনি নাই, এজাফতের করে দেওয়ার পরে আনি, এজাফত করে দেওয়ার পরে না, আগে থেকে আলিফ লাম আছে।
আগে থেকে আছে
আবার এমনি দেখেন আলিফ লাম আগে না এজাফত আগে? আলিফ লাম শব্দটা আল যেটা আলিফ লাম সেটা আগে না, এজাফত তো করতেছে আমরা পরে।
আগে জি আগে
সুতরাং এখানে আলিফ লামটা আগে, তাই তাখফিফ হয়নি। তানবিন যেটা পড়ে গিয়েছে সেটা আলিফ লামের কারণে পড়েছে। এটা ইমাম ফররার যুক্তি যেটা দিয়েছে সেটার উত্তর, ঠিক আছে?
করেছে জি জি
আচ্ছা, এখন দেখেন এটা ইমাম ফররা এটা যে উত্তর দিয়েছে আমরা, এটা কি তাসলিমি জবাব নাকি ইনকারি জবাব?
জি
ইনকারি, মানে ওনারটা মানে নাই যে আপনি বলতেছেন এরকম ছিল, আমরা বলছি এরকম ছিল না।
ইনকারি।
জি
আরেকটা জবাব আছে তাসলিমি জবাব, ঠিক আছে, আপনারটা মেনে নিলাম, মেনে নেওয়ার পরে আপনারটা খণ্ডন করা, এটাকে বলা হয় তাসলিমি জবাব।
জি
জবাব কয় প্রকার?
দুই প্রকার।
একটা হলো ইনকারি, আরেকটা তাসলিমি।
তাসলিম
এখন ইনকারি জবাব তো বুঝছেন না, এরপরে তাসলিমি জবাব কি দেখেন, তাসলিম হলো ঠিক আছে, এটা মূলত দরিবুন জাইদান ছিল, সেখান থেকে দরিবু জাইদিন হয়েছে, এরপর আর দরিবু জাইদিন হয়েছে, এটা ঠিক আছে।
জি জি জি
তবে এটা ঠিক থাকলেও তো আপনি কি বলতেছেন এখানে তানবিনকে ফেলে দিলাম দরিবু জাইদিনে, এরপর আলিফ লাম আনলাম। তো তানবিনকে ফেলে দেওয়ার পরে যখন আলিফ লাম এনেছেন, যেটা তাখফিফ হয়েছিল তানবিনকে ফেলে দেওয়ার কারণে, আলিফ লাম আনার কারণে তো আবার তাখফিফ এটা চলে গেছে, তো তাখফিফ টান নাই।
জি
তাখফিফ যেটা করেছেন এটা কি আর আছে?
নেই
আলিফ লাম আসার সাথে সাথে তাখফিফটা চলে গেছে কিনা?
জি
তো তাখফিফ যেটা করা হয়েছে সেটা যখন চলে গিয়েছে আজ কি তাখফিফ আছে?
জি নেই
আবার ওখানে যেটা জবাব দিয়েছি আল কয়িমুল গুলাম, এটা এখানে যাচ্ছে না কেন? এখানে হজব করছি কাকে? তানবিনকে। তো তানবিনে তো সাকিন, আবার তানবিন এটাও তো হরফ, যেটা এনেছি এটা তো সাকিন, এটাও তো হরফ, তাহলে যেটার কারণে তাখফিফ হয়েছে এটা পুরান হয়ে গেছে আবার।
এটা আবার আবার সকিল হয়ে ওখানে যে আল কয়মুল গুলাম, এখানে আল গুলামের থেকে জমির হজব করলাম, শুরুতে আলিফ লাম আনলাম, হজব যেটা করেছি এটা জমির, সেটা ইসিম, যেটা আনছে এটা হরফ, এই কারণে হরফটা এখনো পর্যন্ত হালকা আছে, হজব তো সকিলকে করেছি, তাই এখনো পর্যন্ত তাখফিফ আছে।
গেছে। জি জমি জি হরফ আছে করেছি
এই যুক্তি এখানে কাটে না, কারণ এখানে যেটা হজব করেছি সেটাও হরফ, যেটা এনেছি এটাও হরফ, যেটা হজব করেছি সেটাও যেমন সাকিন, যেটা এনেছি এটাও সাকিন, সুতরাং যেটা তাখফিফ হয়েছে এটা চলে গেছে, সুতরাং এখন তার যায় সবার কথা না দোয়ারি বুঝাই দিন।
কাটানো হরফ হরফ সেকেন্ড সাকিন চলে গেছে কথা জি
আচ্ছা, এটা হলো তাসলিমি জবাব।
জি
ইমাম ফররার দ্বিতীয় জবাব, এটা আমাদের মুসান্নিফের কিতাব উল্লেখ করতেছে। ইমাম ফররার জবাব কি? ইমাম ফররার জবাব হলো ফসি কবি, কবির নাম হলো মাইমুন বিন কয়েস, উনি শায়ের আশ-শায়ের আল ফসিহ মিনাল ফুসাহাই, বড় ফসিহ আলেমদের থেকে একজন উনি।
এক্স আর সাই একজন
তো উনি একটা কবিতা লিখতেছে, উনি কি কবিতা বলতেছে? আল ওয়াহিবুল মিয়াতি আল হিজানি ওয়া আবেদিহা, আল ওয়াহিবুল মিয়াতিল হিজানি ওয়া আবেদিহা।
দিহা
উনি একজনের প্রশংসা করতেছে, তো যার প্রশংসা উনি করতেছে উনি বলতেছে যে আমি যার প্রশংসা করি, মামদুহি, আমার প্রশংসিত ব্যক্তিটা, ওনার যে যার প্রশংসা উনি করতেছে আর কি, মামদুহি আমার প্রশংসিত, আল ওয়াহেব দানকারী, আল মিয়াতিল হিজান, মিয়াত মানে একশো, আল হিজান মানে সাদা উট, সাদা উট দাম বেশি।
দিহা ব্যক্তিটা জি ব্যক্তিটা দান করে অ্যাকশন বেশি
আমি যার আমি যার প্রশংসা করি, আমার প্রশংসাকৃত ব্যক্তি এটা হলো একশোটি সাদা উট দানকারী।
জি
কেউ যদি চায় ওর কাছে ভিক্ষা, কেউ যদি তার কাছে কিছু একটা চায়, ও দশ টাকা বিশ টাকা দেয় যে না, ও কেউ যদি চায় একশত উট দিয়ে দেয়, একশত উট, আবার শুধু একশত উট দেয় যে না, ওয়া আবেদিহা, ওয়া আবেদিহা মানে ওয়া রাইহা, উট এগুলো রাখাল আছে না, উট দেখার জন্য রাখাল আছে না, একশোটি উট তাদের রাখালকে, একশোটি উট এবং রাখালকে তারা চেয়ে দিয়ে দেয়, একশোটি উট দান করে।
দান করে জি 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 জি
আবার উটের সাথে যারা রাখাল আছে, বা রাখালের দাম তো, রাখাল মানে এগুলো তখনকার তখনকার যুগের মধ্যে দাস, তো দাস যারা দাসের দাম বেশি না, একটা দাসের দাম অনেক টাকা।
দাস জি জি
তো বলছে যারা ওই উটগুলোকে দেখার জন্য যাদেরকে রাখা হয়েছে দাস, তাদেরকে সহ দান করে দে, আমি যার প্রশংসা করতেছি সে এরকম একজন ব্যক্তি, আমার প্রশংসাকৃত ব্যক্তিটা আল ওয়াহিবুল মিয়াতিল হিজান ও আবেদিহা।
দাস করে ব্যক্তি ওয়াদিহা জি
আচ্ছা, এটার অর্থ আমরা বুঝলাম। এটা দ্বারা ইমাম ফররা কি দানকারী, ওয়াহেব, ওয়াহাবা ইয়াহাবু মানে দান করা, ঠিক আছে।
আল ওয়াহিবু মানে
আচ্ছা, আলু এটা আমরা কি, ওরা কি আল্লাহ ওয়ালা যে আমরা ওয়াহাবি বলি যে না,
তো ওয়াহাবি বলে যে,
জি
ওয়াহাব ঠিক আছে, ওয়াহাবি মানে আল্লাহ, ওয়াহাব ওয়ালা, ওয়াহাব আল্লাহর নাম, সেখান থেকে ওয়াহাবি আল্লাহওয়ালা, ঠিক আছে।
আল্লাহ আল্লাহ জি
রব রব্বানি, ওরা আল্লাহওয়ালা যে আমরা আল্লাহ ওদেরকে ওয়াহাবি বলি যে না, ওরা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির অনুসারী যে, এ কারণে ওয়াহাবি বলে যে।
জি
কি কারণে বলে এটা বুঝতে হবে না আপনাদেরকে।
জি
কি আমরা আল্লাহওয়ালা বলবো? আপনারা বলেন যে আল্লাহ মিথ্যা বলতে পারে, তা আল্লাহওয়ালা হলে আল্লাহ মিথ্যা মিথ্যা বলতে পারে, এটা বলে আল্লাহওয়ালা কেমনে হবে? আল্লাহওয়ালা যে আমরা ওয়াহাবি বলি যে না, ওদেরকে ওয়াহাবি বলি যে ওনারা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির অনুসারী সে কারণে, ঠিক আছে।
তো ওয়াহাব থেকে আবার ওয়াহাবি হয়ে গেছে, এটা কিভাবে হুরুফের মধ্যে?
ওর নাম
এটা শব্দের মধ্যে উচ্চারণের মধ্যে হালকা হয়ে যেতে পারে, এটা শব্দের মধ্যে বেশ কম হয়ে যায়। আপনারা বাংলা গ্রামার পড়ছেন না, শব্দের মূল এরকম, মানুষ বলতে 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 এটাকে এরকম করে ফেলে।
জি জি
আওয়াম মানুষকে আর শুদ্ধ করে ওয়াহাবি এটা বলবে, যেটা বলবে বলুক, এটা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির দিকে নিসবত, এটা কার দিকে নিসবত নয়, আল্লাহর
জি জি
আল্লাহর দিকে
ওয়াহাবের দিকে নিসবত নাই, ঠিক আছে?
জি
আচ্ছা এখন দেখেন এখানে আল ওয়াহেব দানকারী, এখন ইমাম ফররা এটার মাধ্যমে কি প্রমাণ করতে চাচ্ছে, যে উনি প্রমাণ করতে চাচ্ছে কি দেখেন কি প্রমাণ করতে চাচ্ছে, ওয়া আবেদিহা এটা আত্ম হলো আল মিয়াতিল হিজানের উপর, মা দান করে যে কি আল মিয়াতিল হিজানও দান করে, আবেদ আবেদিহাকেও দান করে, তাহলে কার উপর আত্ম হয়েছে?
দান করে জি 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 করে দান করে
আল মিয়াতিল হিজান, আল ওয়াহিবুল মিয়াতিল হিজানের উপর আত্ম হলো আবেদিহা।
জান
আবদিহা
আব্দিহা
তা আমরা জানি মাতুফ আলাইয়ের আগে যা থাকে মাতুফের আগেও তা থাকে, ঠিক আছে?
তাকে জি
জানি জাইদুন ওয়া আমরুন মানে জানি আমরুন, জানি জাইদুন ওয়া আমরুন মানে
জানি
জানি আমার
মাতুফ আলাইয়ের আগে যা আছে জানি মাতুফের আগেও থাকবে না।
জি
এখন আতফ এটা, তো মাতুফ কে? আবেদিহা, মাতুফ আলাই কে?
আব্দিহা
আল মিয়াতিল হিজান, আল মিয়াতিল হিজানের আগে কি আছে?
জান
আল ওয়াহেব, তার মানে আবেদিহার আগে আল ওয়াহেব আছে, তো এবারত কি দাঁড়ায়?
ওয়াহেদ
আল ওয়াহিবু আবেদিহা, এটাই তো এবারত দাঁড়ায় নাকি?
জি আব্দিহা
আল ওয়াহিবু, তো আল ওয়াহিবু আবেদিহা এটা তো আদ-দরিবু জাইদিনের মতো। যদি আল ওয়াহিবু আবেদিহা জায়েজ হয়ে থাকে আদ-দরিবু জাইদিন কেন জায়েজ হবে না? এটা আদ-দরিবু জাইদিনের মতো কেমনে?
জি
আদ-দরিবুর মধ্যে মুজাফ মুআররাব বিল্লাম কিনা, আল ওয়াহিবের মধ্যে মুজাফ মুআররাব বিল্লাম কিনা?
জি জি
আদ-দরিবু জাইদিনে এখানে মুজাফিলাই মারাফা বিগৈরি মুআররাব বিল্লাম কিনা?
জি মালফা জি
বিগৈরি মুআররাব বিল্লাম, জায়েদ কি মুআররাব বিল্লাম?
না আলাম জি
আবার মারাফাও ঠিক অনুরূপভাবে আবেদিহা এখানেও তো মারেফা বিগৈরি মুআররাব বিল্লাম, এখানে কি আলিফ লাম আছে আবেদিহার মধ্যেও?
জি না
নাই। আবার আবদিহার মধ্যে কি তাখফিফ হয়েছে না বলতে পারবেন? এখানে হাটা আছে, তাখফিফ করে আল আব বললে না হতো।
আট আছে কত জি
এক কথায় আদ-দরিবু জাইদিন যেরকম আল ওয়াহিবু আবিদিহাও সেরকম।
জি সেরকম
আদ-দরিবু জাইদিনে যেমনি ভাবে তাখফিফ হয়নি আপনারা বলতেছেন, আল ওয়াহিবু আবিদিহার মধ্যেও তেমনি ভাবে তাখফিফ হয়নি।
জি
তো আল ওয়াহিবু আবিদিহা জায়েজ কিনা? তোমার জায়েজ না হলে কবি ব্যবহার করেছে কেমনে?
জি
এটা তো অবশ্য জায়েজ।
জি
তো এটা যদি জায়েজ হয় আদ-দরিবু জাইদিন জায়েজ হবে না?
জি জি
বুঝছেন এটা আল ওয়াহিবু আবিদিহা কেমনে আদ-দরিবু জাইদিনের মতো?
জি
তো উনি আদ-দরিবু জাইদিনকে প্রমাণ জায়েজ বলতেছে কার উপর কিয়াস করে? আল ওয়াহিবু আবিদিহার উপর কিয়াস করে, বুঝছেন তো না?
সে কেস। আচ্ছা, এটাকে তো এজাফত না ধরে মানে এই আল ওয়াহিবু থেকে আল মিআতুল হিজানি ফাইল বলে দিলেন রে। হ্যাঁ
মানে কার থেকে?
আল ওয়াহিবু থেকে
আল আল ওয়াহেব মানে দানকারী, তো দান যে করবে সে তো মামদুহি, এটা ভিতরে জমির হুয়া আছে।
দান মামদুহ জমিল
একটা করা যায় ওয়া আবেদাহা করা যায়, আবেদাহা করলে তখন কি হবে?
ওয়াব দেখা করা যায় জি মফউল
আল মিয়াতিল হিজানির মহলের উপর আত্ম হবে, মহল তো মফুলে বিহি, তখন তো ইমাম ফররা এটা দিয়ে দলিল দিতে পারবে না।
আত্মহল মফউল জি এটা জি
ইমাম ফররা ওয়া আবেদিহা জের ফরা অবস্থায় দলিল দিচ্ছে, যে জেরও তো কেরাত আছে, জেরও তো কি আছে, ওর বাকি যে জবর পড়বো জবর পড়লে তো ওনার মধ্যে মিলবে না, উনি দলিলও দিতে পারবে না।
দলিল দিচ্ছে জি কেরাত আছে মিলবে জি আত্মহল
জের হলে না আতফ, আতফ হলে না মাতুফালের আগে যা থাকবে মাতুফের আগেও তা থাকবে, ঠিক আছে?
তা থাকবে জি
আচ্ছা এখন দেখেন ওয়া আবেদিহা, এখন এবার দ্বারাই আল ওয়াহিবু আবেদিহা, আল ওয়াহিবু এটা যেহেতু জায়েজ উনি বলতেছে ওটাও জায়েজ হবে।
দিহা আবদিহা আবদিহা জায়েজ।
এটা আমরা জবাব কি দেব?
জি
আমরা জবাব আমাদের শারেহে জবাব দিচ্ছে, আমাদের আমাদের মুসান্নিফে জবাব দিচ্ছে।
জি জি জি
ওয়া দৌফা দইফ, দৌফা মানে আল ওয়াহিবুল মিয়াতিল হিজানি ওয়া আবদিহা, এই কবিতার লাইনটি দইফ।
জি জি
দউফার পরে আইন দিছে যে একটা।
আইন মানে শেয়ার, মিসরা এটা এখানে দেয়নি, দেখ না এটা পরে যেটা শেয়ার আছে এটা আর কি, এই শেয়ারটা দইফ, এই শেয়ারটা কি, এই মিসরাটা
জি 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 জি
না।
আচ্ছা তো দইফ দিয়ে কি আরেকটাকে শুদ্ধ করার জন্য দলিল দেওয়া যাবে? এই শেয়ার এটা নিজেও তো দইফ, এটা নিজে কি দইফ, তাহলে এক দলিল দিয়েছে দইফ।
জি জি
আচ্ছা এখন দেখেন এটা তো একেবারে জায়েজ নাই এরকম হওয়া দরকার, এরকম বলা দরকার ছিল মুসান্নিফের।
জি
এটা দইফ বলছে কেন? এটা তো বলা দরকার ছিল যে এই শেয়ার এটা জায়েজ নাই।
Yes.
কেন জায়েজ নাই? তাহফিফ না হলে জায়েজ কেমন হবে?
Yes.
আমরা কি এরকম আলোচনা করতেছি যে তাহফিফ না হলে দইফ হবে, তাহফিফ হলে জায়েজ হবে?
জি জি
আমাদের আলোচনা হলো তাহফিফ যদি না হয় জায়েজ হবে না, তাহফিফ না হলে কি হবে না?
Yes. Yes.
তো তাহফিফ না হলে যদি জায়েজ হবে না হয় তো এই শেয়ারটা জায়েজ নাই এরকম বলা দরকার ছিল না?
জি জি জৌফা
এরকম না বলে কি বলছে দৌফা। দৌফা বলার কারণ কি? কারণ আমরা জানি সরাসরি অনেক অনেক জিনিস সরাসরি জায়েজ নাই, আত্মের মাধ্যমে জায়েজ।
জি জিনিস সরাহাতান জায়েজ
সরাহাতান জায়েজ নাই, আত্মের মাধ্যমে কি হয়ে যায়?
তাপান জায়েজ
তাবান জায়েজ, এরকম অনেক বিষয় আছে।
জি জায়েজ
সরাহাতান জায়েজ নাই, তাবান। যেমন রুব্বার পরে না কারা হওয়া ওয়াজিব, রুব্বার পরে না কারাই মৌসুফা হওয়া অথবা জমিরে মুবাহাম হবে, এটার তামিজটা না কারাই মৌসুফা আসবে।
না করা হবে ওয়াজিব জি
আচ্ছা যাই হোক, রুব্বার পরে মারাফা শব্দ হতে পারে না, না কারা হতে হয়, কি হতে হয়?
জি পারে না
না।
না করা হবে
কিন্তু আতফের মাধ্যমে মারাফা হয়ে যেতে পারে।
হতে পারে জি
তো আমরা কি জানলাম, অনেক জিনিস সরাসরি জায়েজ নাই, তাবান জায়েজ।
জায়েজ জায়েজ
তো এখানে যেটা জায়েজ আপনার আমরা বলতেছি আল ওয়াহিবু আবেদিহা হচ্ছে, আল ওয়াহিবু আবেদিহা কি সরাসরি আছে?
জি জি
এটা তো আতফের মাধ্যমে আমরা বানাচ্ছি যে আল ওয়াহিবু আবেদিহা হবে, আল ওয়াহিবুল মিয়াতিল হিজানি ওয়া আবেদিহা তো আতফের মাধ্যমে, মাতুফ আলাইহির জায়গায় যেহেতু মাতুফ থাকে সে কারণে আবার দাঁড় করাইছে কি আল ওয়াহিবু আবেদিহা, সরাসরি তো আল ওয়াহিবু আবেদিহা নেই।
জি আচ্ছা জি আবদিহা
হুম।
সুতরাং আসলে সরাহাতান অনেক জিনিস জায়েজ নাই যেটা তাবান জায়েজ, এটা তাবান যে এটাকে দইব বলছে যে মুসান্নিফে, সরাসরি জায়েজ নাই বলে নাই।
জায়েজ জায়েজ জি জি
আর দরিবু জায়েজ সরাসরি জায়েজ নাই, এটা সরাসরি জায়েজ আছে, ঠিক আছে।
জায়েজ জি জি
আচ্ছা এক দুই নম্বরে আমরা যদি তারকিবটা এইভাবে করি, ওই আপনি যেভাবে বলেছেন তারকিবটা যদি আমরা আবেদিহাকে যদি আল মিয়াতিল হিজানের উপর আত্ম না করে যদি আমরা ওয়া আবেদাহা করি, আবেদাহা দুইভাবে করতে পারি, একটা হলো আল মিয়াতিল হিজানের মহলের উপর আত্ম, আল মিয়াতিল হিজান এখন হালতে জ্বর, আল ওয়াহেবটা এজাফত হওয়ার কারণে।
জি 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 করে জি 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 আচ্ছা কারণ
আচ্ছা এজাফত হওয়ার আগে আল ওয়াহিবুল মিয়াতাল হিজানা, আল ওয়াহিবুল মিয়াতাল কেন মফুলে বিহিজে, তো মহলের উপর আত্ম করলে তার
জানা জানা জি
মিয়াতাল হিজানা হিজানি হবে না তখন তো?
না তখন জার হবে, ঠিক আছে না জার হবে না। আমরা এটাকে এর আগে একটা মতভেদ করেছি আমরা, ওয়ামা আজাজাহুল কুফিয়ুনা মিনাল মিনাল সালাসাতিল আবওয়াবি মিনাল ওয়াশিবিহি মিনাল আদদি দইফুন, এরকম একটা পড়ছি।
জি জি জি
মানে আদদের ক্ষেত্রে আজাফতে মানবীতেও মুজাফের শুরুতে আলিফ লাম আসতে পারে কুফিদের মতে, আমাদের মতে পারে না।
জি মধ্যে কারণ
তা আমরা বলতেছি কি, ওনারা বলতেছে পারে না মানে অবশ্যই পারে, এখানে হাদিস শরীফ আছে বিল আলফিদ দিনার, জায়েজ না থাকলে আলফিদ দিনার আলিফ লাম আসছে কিনা মুজাফের শুরুতে, বিল আলফিদ দিনার।
জি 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 জি
তা আমরা এটা জবাব দিয়েছি। এখানে হাদিস শরীফে যেটা আসছে সেটা মুজাফ মুজাফিলাই নয়, মুবাদ্দল মিনহু বদল অর্থাৎ মুবায়্যান মিনহু আতফ বায়ান।
জি হুম বাবা
তো এটাকে আমরা মুবায়্যান মিনহু আতফ বায়ান ধরবো মিয়াতাল হিজানের মধ্যে কি বলবো?
জি
আল ওয়াহিবুল মিয়াতাল হিজানা, মুবাদ্দল মিনহু বদল।
জান বাবা
হিজানে বললে তো কুফিরাদের এটা তো আমরা খণ্ডন করে আসছি দইব বলে, যে মুজাফের শুরুতে আলিফ লাম আসতে পারে না ইজাফতে মানবীতে, ওনারা বলতেছে আদত হলে আসতে পারে, আদত হলে আমরা বলছি আদত হলেও আসতে পারে না, আদত হলে যেখানে যেখানে দেখা যাচ্ছে হাদিস শরীফের মধ্যে অন্য জায়গার মধ্যে এগুলাকে আমরা মুবাদ্দল মিনহু বদল ধরবো, যে মুজাফ মুজাফিলা ধরবো, তাহলে এরা বাকি দিতে হবে না।
জি পারে বুঝতে পারছি মধ্যে না জি।
আচ্ছা, তাহলে আমরা যদি
আচ্ছা আচ্ছা এদিক দিয়ে তুই এখানে গিয়া কি হয়েছে তাখফিফ, মানে এখানে তো তাখফিফ দেখা যাচ্ছে না যদি আমরা এই এজাফত দিয়ে ধরি।
কোনটাই ইজাফত দিয়ে ধরলে যেটা আল ওয়াহিবুল মিয়াতি, এটার মধ্যে এটার মধ্যে তাহফিফ কি হয়েছে দেখেন, আল আল ওয়াহিবুল মিয়াতি মুজাফিলার মধ্যে আলিফ লাম আছে না, তো মুজাফিলার মধ্যে যদি আলিফ লাম থাকে সেটার মধ্যে তাহফিফ না থাকলেও বলেন তাহফিফ, মুজাফিলার মধ্যে যদি আলিফ লাম থাকে এটার মধ্যে তাহফিফ থাকুক না থাকুক জায়েজ।
জি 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 তাকে না থাকলেও তাকে
কেন? আদ-দরিবুর রজুলি একটা আছে না, যেহেতু আদ-দরিবুর রজুলিটা আল হাসানুল ওয়াজিহির সাথে সাদৃশ্য, আল হাসানুল ওয়াজিহির মধ্যে তাহফিফ হয়েছে কিনা ও জমিরকে হজব করছে, এটার সাথে সাদৃশ্য রাখার কারণে আদ-দরিবুর রজুলি জায়েজ।
জি জি জি
এক কথায় মুজাফিলাতে মারাফা হলে জায়েজ হবে, এটা তাহফিফ হলেও জায়েজ, তাহফিফ না হলেও তাহফিফের সাথে সাদৃশ্য রাখার কারণে জায়েজ।
জি জি কারণ জি জি
এটাও এখানে বলবে আবার, মানে এখানে আরেকটা প্রশ্ন আসবে না, আপনারা বলছেন তাহফিফ নাই তা শুদ্ধ নাই, তার দরিবুর রজুলির মধ্যে কি তাহফিফ হয়েছে, এটা এটা জবাব এখানে আসবে।
জি কি হয়েছে
এখানে ইমাম ফররার কয় যুক্তি, চারু যুক্তির খণ্ডন করবে, এখান থেকে একটা এটাও আছে।
চার এটা আছে
আচ্ছা, এখন দেখেন দ্বিতীয় যুক্তির খণ্ডন কিভাবে হচ্ছে। এখন আল আল আমরা যদি ওয়া আবে দিহাকে ওয়া আবে দাহা পড়ি, আল মিয়াতিল হিজানির মহলের উপর আত্ম করে, আচ্ছা মহলের উপর আত্ম করলে কার এটা মুজাফিলে আছে, মহল মানে তো মফুলে বিহি, তাহলে এটা মুজাফিলে নাই।
জি জি নাই মুফুলবি
আর দ্বিতীয়ত ওয়া আবে দিহাকে যদি আমরা ওয়া আবে দাহা এভাবে পড়ি যে ওয়া বাবানা মা, এটা মফুলে মাহু, এটা মফুলে তর্থ কি হবে আল ওয়াহিবুল মিয়াতিল হিজান, একশোটি উদ্যানকারী, ওয়া আবে দাহা তা উদ্দের রাকাল সহ, উদ্দের রাকাল ওয়া বাবানা মা মফুলে মাহু, তো এই দুই অবস্থায় কি এটা আর মুজাফিলা হচ্ছে?
হুম জি মা মা হিজাব নাঙ্গাই সহ সহ মা হচ্ছে হচ্ছে
মুজাফিলা হচ্ছে না। তাহলে এই দুই তারকিব করলে তো এটা দিয়ে ইমাম ইমাম ফররা দলিলও দিতে পারবে না, আর যেটা দলিল দিয়েছে সেটাও আমরা খল করেছি, সেটা আমরা কি করেছি।
পারবে জি ফল করেছে
আচ্ছা, এরপরে দেখেন এটার যেটা হিজান শব্দ আছে, হিজান হিজান যেটা শব্দ আছে, হিজান যেটা শব্দ আছে সেটা হলো সিফতে মুসাব্বাহ।
জি আছে জি মুশাব্বা সিফাত মুশাব্বা
হিজানটা কি? আচ্ছা, হিজান যদি সিফতে মুসাব্বাহ ফিয়ালুন ওজনে অর্থাৎ সাদা উট, হিজান যদি আমরা ফিয়ালুন ওজনে ধরি তাহলে সিফতে মুসাব্বাহ, ঠিক আছে।
জি সাদা জি মুশাব্বা জি জি জামা জি
আর আমরা হাজানও পড়তে পারি, হাজান পড়লে তখন জামা, ওই একটা ফুল কোন শব্দ আছে না
হুম।
জি জি
যেটা এতবার করবে সেটা আর কি।
আচ্ছা, এটা যদি আমরা হিজান পড়ি কিতাল ওজনে না, দুটা হিজান পড়েন, হাজান না পড়েন, এটা যদি আমরা হিজান পড়ি তাহলে এটা কিতাল, কিতাল যেমন ওয়াহেদ এটাও ওয়াহেদ।
জি জি করি কিতাব ওয়াহেদ
আবার এটা হিজান আমরা আরেকটা ওজন ধরতে পারি।
জি
এইটা যদি আমরা হিজান যেটা শব্দ আছে সেটাকে যদি আমরা কিতাল ওজনে ধরি তাহলে ওয়াহেদ,
জি ওয়াহেদ
হুম।
বলে কিতাল ওজনে ধরলে
ওয়াহেদ
ওয়াহিদ।
ওয়াহেদ। আবার যদি জাবালুনের জামা জিবাল, জিবাল ধরলে জামা, শব্দ একই হাতে জার দিয়ে হিজান হিজান দুটো একটা শব্দ, কিতাল ওজনে ধরলে ওয়াহেদ, জিবাল ওজনে ধরলে ওইটা ওই ফুল কোন একটা শব্দ আছে না, ওয়াহেদ থেকে জামা হওয়ার জন্য পরিবর্তন হতে হবে।
জি জিবা জামা জি ওয়াহেদ জামা জি
তো পরিবর্তন তাকদিরিও হতে পারে।
জি জি জি
তাকদিরি পরিবর্তন কি, হয়তো ফুলকুন এটা ওয়াহেদ জামাও, তো পরিবর্তন কি, ফুলকুন যদি আমরা কুফলুন ওজনে ধরি ওয়াহেদ, ফুলকুনকে যদি আমরা উসজুন ওজনে ধরে জামা, যেহেতু উসজুন জামা, তো এখানে হিজানকে আমি যদি কিতাল ওজনে ধরি ওয়াহেদ, হিজানকে জিবাল ওজনে ধরলে জামা, মৌজুন বিহিরে একেবারে পরিবর্তন।
জি ওয়াহেদ জি জামা জামা জি জামা পরিবর্তন জি আকাল জি জি
আচ্ছা, যেটা হোক আব্দি মানে রাখাল, ঠিক আছে, এটা আমরা একটু তারকিবটা করে ফেলি, আপনারা ওগুলো সব তারকিব পারবেন।
জি সাম্মা জি মজরুর
ওয়ামিন সাম্মা, মিন হরফে জর, সাম্মা মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লিকে মুকাদ্দম, জাজা ফেল, মারারতু বিরজুলিন হাসানিল ওয়াজহি, এটা মুরাদুল লফজ ফাইল, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া।
মুকদ্দম ফেল জি ফাইল ফেলিয়া
এরপর ওয়ামতানা বিজাইদিন হাসানিল ওয়াজহি, ওয়ামতানা ফেল বিজাইদিন হাসানিল ওয়াজহি ফাইল মুরাদুল লফজ।
জি জি
ওয়াজাজা দরিবা জাইদিন, আদ-দরিবু জাইদিন, এগুলা জাজার ফাইল মাতু মাতু ফালা মিলে মুরাদুল লফজ এগুলা।
জি জি
ওয়ামতানা আদ-দরিবু জাইদিন, ওয়ামতানা ফেল আদ-দরিবু জাইদিন ফাইল মুরাদুল লফজ, ঠিক আছে।
জি ফাইল জি
খিলাফান লিল ফাররা, এটা তারকিব আমরা আগে করেছি, খালাফা
জি
খালাফা খিলাফান।
খিলাফান। এবার লিল ফাররা যেটা আছে এটা হলো ইরাদাতি সাবিতাতুন লিল ফাররা, খালাফা ফেল জমিরে হুয়া ফাইল, খিলাফান মফউল মুতলাক, ফেল ফাইল মফউল মুতলাক মিলে জুমলা ফেলিয়া এক
জি লিখবেন
মুতলাক।
জুমলা।
জি
আবার লিল ফাররা যেটা আছে এটা সাবিতাতুনের সাথে মুতাল্লিক, মুবতাদা উজ্জা আছে ইরাদাতি, মানে এই যে হেলাপ করেছে, হেলাপ দ্বারা আমার মুরাদ হলো ফররা, হেলাপটা সাব্যস্ত আমার এরাদার মধ্যে, হেলাপ কার জন্য, ইরাদাতি আমার উদ্দেশ্য, সাবিতাতুন সাব্যস্ত লিল ফররা কার জন্য, ফররার জন্য।
জি জি ইরাদা জি ফররা ফররা
আগেটা তো মুবাহাম ছিল, আগে তো ছিল যে হেলাপ করা হয়েছে, হেলাপ করেছে, কে হেলাপ করেছে সেটা বলতেছি লিল ফররা দিয়ে এটাকে প্রকাশ করে দেওয়া হয়েছে।
জি
আর তার কি আছে এটা
তো সাবিতাতুন সাবিতুন তো হচ্ছে মনে হয়।
ইরাদাতি, এটা মাসদার, এটা মাসদার হলে আমরা দুটা নেওয়া যায়, তবে যেহেতু প্রকাশ্যতা আছে মুয়ান্নাস নেওয়া উত্তম।
জি
এখানে ভিতরে জমির থাকবে যেটা ইরাদাতি, যেটা যেটা মুক্তদা মানছে সেটা দিকে ফিরতে হবে না,
জি
হুম।
ঠিক আছে। এই কারণে মুয়ান্নাস নেওয়া সব দিক যেহেতু মুয়ান্নাস আছে।
জি
আর বাকি যেহেতু আমরা যদি অর্থ মুরাদ নিই মারারতু বিরজুলিন, মারারতু বিরজুলিন হাসানিল ওয়াজিহি তারকিব পারবেন আপনারা।
জি জি
আর যেটা জায়েজ নাই মারারতু বিজাইদিন হাসানিল ওয়াজিহি, এটা তারকিবও করার দরকার নেই।
করা দরকার
আর দরিবা জাইদিন মুজাম মুজাফিলা মুক্তদা একটা উজ্জা মানবেন, আজ জাইদানে হাজানে, এগুলো তারকিব আমরা করেছি।
জি জি
শিয়ারটা তারকিব দেখেন, দৌফা ফেল, দৌফা আল ওয়াহিবুল মিয়াতিল হিজানি ওয়া আবিদিহা মুরাদুল লফজ ফাইল, যদি আমরা অর্থ না করি, মানে এক কথায় এই যেটা আল ওয়াহিবুল মিয়াতিল হিজান ওয়াবিদি হাটা দইফ এটা।
জি হ্যাঁ হ্যাঁ ফাইল জি জি জি
আর অর্থ মোড়া নিলে কি হবে? আল ওয়াহেব এর আগে মুক্তাদা উজ্জা আছে, এটা মামদুহি।
জি হি
কবি বলতেছে, কবি মাইমুন বিন কয়েস আমার প্রশংসিত ব্যক্তিটি, আমি যার প্রশংসা করছি সে, তাহলে মামদুহি মুজাফ ইয়া মুতাকাল্লিম মুজাফ ইলাই মুজাফার মুজাফ ইলাই মিলে মুক্তাদা।
জি ব্যক্তি সে মুজাব মুবতাদা
আল ওয়াহিবুল মিয়াতিল হিজান, এটা তার কি দেখেন আলিফ লাম ইসমে মৌসুল, ওয়াহেব শিবা ফেল, আল মিয়াতি মুবাদ্দল মিনহু, কবিদের মতো মুজাফ মুজাফ ইলাই বলতেছি না, যেটা আমরা এটাকে দইব বলছি।
জি দুই বলছে
আল আল মিয়াতি মুবাদ্দল মিনহু, আল হিজান বদল, মুবাদ্দল মিনহু বদল মিলে মাতু ফালাই ওয়া হরফ আতফ, আবিদি মুজাফ হা মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে মাতু, মাতু মাতু ফালাই মিলে আল ওয়া ওয়াহেবের মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে ওই ওয়াহেবের ভিতরে জমির হুয়া একটা আছে, শিবা ফাইল জমির হুয়া ফাইল আর মুজাফিলা মিলে
বদল জি মাতুফ মাতুফ মুজাফ জি আছে মিলে
শিবা জুমলা হইয়া আলিফ লাম মৌসুল সালা, মৌসুল সালা মিলে খবর, মুক্তাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
সালাম খবর ইসমি জি
তার যে দুই তারকিব দেখাইছি, একটা হলো আবেদা হা পরে মহলের উপর আত্ম, এটা করতে পারবে মাতু মাতু ফেলাই হবে মহলের উপর আত্ম।
জি জি জি
আবার ও আবেদা হা মফুলে মাহু ধরলে ওয়া বাবানা মা আবেদা মুজাফ হা মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে মফুলে মাহু, ওয়াহেব শিবা ফেল তার মুজাফিলাই মফুলে মাহু মিলে শিবা জুমলা হয়ে আলিফ লাম মৌসুল সালা, মৌসুল আবার সিলা মিলে খবর, মুক্তাদা মিলে জুমলা ইসমিয়া।
মা মা জি জি সালাম খবর ইসমি।
বুঝছেন এটুকু? আচ্ছা।